Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel village life with Yasmin Shimu. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই তো আজকে সকাল সকাল উঠে একটা কাজ করে নিচ্ছি। এই যে ছোটো ফ্যানটা দেখছেন, এই ফ্যানটা আমি আসলে রান্নাঘরে ব্যবহার করি। তো রান্নাঘরে ব্যবহার করার ফলে অনেক ময়লা হয়ে গেছে ফ্যানটায়, তাই একটু পরিষ্কার করে নিচ্ছি। ভালোভাবে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সব খুলতে চাইছিলাম কিন্তু আমি পারতেছিলাম না খুলতে। এই তো আমার ফ্যানে পরিষ্কার করা হয়ে গেছে, ফাইনাল লুক। কিছুদিন আগে যে প্রচণ্ড গরম পড়ছে, ফ্যান না হইলেই নয়, এর জন্য এই ছোটো ফ্যানটা আমি যেহেতু বেশিরভাগ সময় রান্নাঘরে থাকা হয়, তাই এই ছোটো ফ্যানটা আমি রান্নাঘরে নিয়ে রাখছিলাম। এই তো আজকে একটু তাড়াতাড়ি করে রান্নাটা করে নিব। আজকে একটু বাজারে যাব, বিশেষ একটা প্রয়োজনীয় জিনিস কিনতে আমার ভিডিওর জন্য। তো দেখতে থাকেন ভিডিওটি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যে কি কিনলাম। এই তো রান্নাটা আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি, সকাল সকালে বাজারে যাব তাই। এখানে আজকে রান্না করতেছি শোল মাছ দিয়ে কাঁঠালের বিচি আর আলু। আর একটা কথা বলে রাখি আমার ভালোবাসার আপু ভাইয়াদের উদ্দেশ্যে, যেই আমার ভিডিওটা দেখেন না কেন ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখবেন, কেননা অনেকে আছে ভিডিওটি আসলে অন করে রেখে চলে যায়, দেখে না। এর জন্য আমার যেহেতু ছোট একটি চ্যানেল, অনেক ক্ষতি হয় আর কি। আর ইউটিউব চ্যানেলটা খুলছি অনেক আশা নিয়ে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তারপরে লাইক কমেন্ট করবেন। আর নতুন যারা আছেন আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে আর কি আপনাদের, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার রান্নাটা শেষ। এবার আর একটা রান্না বসিয়ে দিয়েছি। এখানে আজকে রান্না করব চিংড়া মাছ দিয়ে দুন্দল রান্না করব।
একটু তাড়াহুড়া করেই আজকে রান্নাটা শেষ করছি, কেননা বাজারের উদ্দেশ্যে যাব, যেহেতু সাথে বাচ্চা আছে, এর জন্য একটু সকাল সকাল যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। আর একে তো বৃষ্টির সময় অনেক একটু পর পরই বৃষ্টি হয়, এর জন্যই তাড়াহুড়া করে বেরোতে চাইতেছি। আসলে যে জিনিসটা কিনতে যাব এটা না হইলে নয়, ভিডিও করতে গেলে ওই জিনিসটা লাগে, দরকার হয় সবারই, হয়তো যারা যারা ভিডিও করে সবারই হয়তো আছে। এই পর্যায়ে আরও একবার বলে রাখি, আমার ভিডিওটি যদি কোনো অংশ ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো এদিকে আমার ভাজিটাও হয়ে গেছে। আজকে এই দুই পদ তরকারি রান্না করছি। এই তো বাজারে চলে আসলাম। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন যে আমি কি কিনতে এসেছি। তো ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। একটি ট্রাইপডের খুব দরকার ছিল, যেহেতু আমরা একা একা ভিডিও করি, আমাদের তো আর কেউ ভিডিও করে দেয় না বা কেউ সেরকম নাইও যে ভিডিও করে দিবে। এর জন্য একা একা ভিডিও করতে গেলে এটা একটা অন্যতম প্রয়োজনীয় জিনিস। তো অনেক বেছে আমি এই ট্রাইপডটা নিব। তো এই যে এখন বর্তমানে যে ট্রাইপডটা আপনাদের দেখাইতেছি, এই ট্রাইপডটা আমার পুরনো একটা ট্রাইপড, মানে যেটা দিয়ে আমি আজকের ভিডিওটাও শ্যুট করছি যেটা দিয়ে। তো এই ট্রাইপডটা আমি অনেক আগে নিয়েছিলাম দারাজ থেকে। তো এই ট্রাইপডটা মানে এমনিই নিয়েছিলাম, বাচ্চার জন্মদিনের ভিডিও টিডিও করতাম, তারপরে এমনি ভালো লাগলে কিছু একটা ভিডিও করে রাখতাম, আমি নিজে রাখতাম, কোথাও ছাড়তাম না আর কি। তখন চ্যানেল ছিল না, তখন এই ট্রাইপডটা কিনছিলাম। তো এই ট্রাইপডটা এখন কাজে লেগে গেল। এই অনেক কষ্ট করে ট্রাইপডটা দিয়ে ভিডিও করতাম। আমার এখন যে ফোনটা আছে এই ফোনটা একটু ভারী, এই ট্রাইপডটা এই ফোনটা নিতে পারতো না। এই যে উপরের অংশটা দেখছেন, এই উপরের অংশ থেকে পড়ে যেত মোবাইল, এর জন্য তাও অনেক ব্যবহার করেছি। ট্রাইপডটা খারাপ না, একদম ভালো ছিল। আর এটার উচ্চতা হলো 3.5 ফুট। তো 3.5 ফুট ব্লগ ভিডিও করতে আসলে আর একটু বড় সড়ো স্ট্যান্ডের দরকার পড়ে, তাই ওই ছোটো স্ট্যান্ডটা আর কি, ছোটো স্ট্যান্ডটা দিয়ে আর কাজ হচ্ছিল না, এর জন্য একটু বড় সড়ো স্ট্যান্ড কিনলাম। এই তো আমার কাঙ্ক্ষিত স্ট্যান্ড।
ট্রাইপড। আজকে ট্রাইপডটা নিয়েছিলাম 3366 ইসের, তো এটা নাকি অনেক ভালো। আমি কম বাজেটের ভিতরে মোটামুটি অনেক ভালোই ছিল। আর এটার উচ্চতা হলো 4.5 ফিট। এই তো চলুন এবার আনবক্সিং করি। এই তো প্যাকেটটা খুলে নিলাম, প্যাকেটটার ভিতরে আর কিছু নেই। এবার ট্রাইপডটার সাথে এরকম কালো একটা ব্যাগ দেওয়া থাকে। এই তো ট্রাইপডটাও খুলে নিলাম। এই আমার কাঙ্ক্ষিত ট্রাইপডটি। আসলে আমার তো চ্যানেলে মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার, আমি এর জন্য কিনি নাই। আসলে আমার ওই ট্রাইপড দিয়ে আমি ভিডিও করতে পারতেছি না, একটু কষ্ট হয়ে যাচ্ছে, এর জন্য ট্রাইপডটা কিনলাম। এই তো আমার ট্রাইপড, আর এটা হলো মাথার অংশটুকু। এটা অনেক ভালো ছিল, এটা আমি ট্রাইপডটার সাথেই পেয়েছি। এই তো এবার আর আমার ভিডিও করতে হয়তো অসুবিধা হবে না। আসলে এখন যে ফোনটা আমি ইউজ করি, ফোনটা একটু ভারী হওয়ার কারণে আমি পুরোনো ট্রাইপডটা দিয়ে ভিডিও করতে পারছিলাম না, মানে ওটা ওয়েটটা রাখতে পারতেছিল না, পড়ে যাচ্ছিল, এর জন্যই কেনা। আর এই তো আসলে আমার তো এখানে ক্যামেরা ধরার কেউ নাই, এর জন্য আমি আপনাদের বড় করে দেখাতে পারলাম না। তা এটা অনেক বড় হয়। আর এই যে এখান থেকে ঘোরালে উপরের অংশ এরকম বড় হয়, হয়তো আপনারা সবাই জানেন, তাও আমি একটু বললাম। এই তো আমার আজকের ভিডিও, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আবার দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।